হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। হুম, আমি আজকে আপনাদের কাছে একটা কথা শেয়ার করব। সেটা হলো স্বামীর কাছ থেকে যে যে মহিলা মানে আমাদের মতন নারীরা স্বামীর কাছ থেকে টাকা নিয়ে যারা সংসারের আয় উন্নতি করে, ওদের জন্য আমি বলতেছি যে স্বামী বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে যায় আমাদেরকে মানে হাত খরচের মানে হাত একটা খরচের জন্য। তা আমি সেটা জমিয়ে আজকে মানে সংসারের জন্য মানে কিছু কিনেছিলাম। তা কিনেছি, কিন্তু ঠকেছি না জিতেছি তা আমি জানি না। তা যদি ঠকে থাকি তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সকে জানাবেন। আর কি আমি কিনেছি সেটা আপনাদের কাছে আমি আজকে শেয়ার করব। এই যে দেখেন বিছনার চাদর, হুম, এটা হলো মণিপুরি বিছনার চাদর, এটা আমি কিনেছি। আর এই যে বালিশের কাভার, এটা হলো বালিশের কাভার, দুটো কিনেছি, কারণ আমরা তো মানুষ দুইজন আর আমার একটা মেয়ে আছে। আর এই যে দেখতেছেন মশারি, মশারি এটাও কিনেছি। তা এটা মার্কেটে কিনতে গেলে না হলে আপনার হাজার টাকা নেবে। তা আমরা তো ফেরিওয়ালার কাছ থেকে কিনি কেন, যেন একটু কমে যেন পাই আমরা। কিন্তু মার্কেটে গেলে তো এত কমে তো ওরা দেবে না, ওদের সাথে তাই বেশি কথা বলতে পারবো না। তাই আমরা ঘরে যখন ফেরিওয়ালা আসে ওদের কাছ থেকে আমরা অনেক চেষ্টা করি যেমন একটু কমে যেমন আমরা নিতে পারি। তা আমি বিছানার চাদরটা নিয়ে নিয়েছি চারশো টাকা, আর মশারিটা নিয়েছি আড়াইশো টাকা। আর ওই যে বালিশের কাভার দুইটা কিনেছিলাম, এটার দাম নিছে দুইশো টাকা। তা চারশো, দুইশো, ছয়শো, আটশো পঞ্চাশ টাকা দিয়ে আমি এগুলো কিনেছি। তা আপনারাও মানে আমার মতন যারা নারী আছেন ওরা প্লিজ স্বামী যদি বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দিয়েও থাকে আপনারা খাবেন না। আপনার এগুলো জমিয়ে একটা মানে সংসারের জন্য একটা আয় উন্নতি করবে। কেননা আমার ভালো লাগে, কেন আমি কিছু খাই না, কেন আমাকে সব কিছু এনে দেয় দেখে আমি কিছু খাই না। এই যে দেখেন বিছানার চাদরটা দেখতে কিন্তু খুবই সুন্দর, আমার ভালো লেগেছে। এটাকে বলা হয় মণিপুরি বিছানার চাদর, অনেক সুন্দর এটা। এটা অনেক বড়, কিন্তু আমি এখানে ছেড়ে দিয়েছি, এদিকেও ছেড়েছি, ওদিকেও মানে ভেঙে দিয়েছি।
যেহেতু আমার যতটুকু লাগবে, যতটুকু আমার মানে পালংয়ের সাথে ম্যাচ খাবে, এতটুকু আমি রেখেছি। আর এই যে মশারিটা দেখতে অনেকটা মানে সুন্দর, মানে কালারটা দেখো অনেকটা মানে cute colour, golden colour. Golden কালারের মধ্যে আবার ওই যে ডিজাইন করা আছে, ওই জন্য আমি এটা আর এটা মানে রেখেছি। অনেক মানে ভালো লাগে, কেননা সামনে আসতেছে নতুন বছর, নতুন বছরে যদি কিছু একটা না কিনি তাহলে কেমন লাগে, খারাপ লাগে না? তাই জন্য নারীদের নাকি ঘরে সুন্দর, নারীদের সব দিকে সুন্দর থাকতে হবে যদি পুরুষ ভালো থাকে। আর পুরুষ যদি খারাপ থাকে তাহলে নারীও সুন্দর না, ঘরও সুন্দর না। আশা করি আমি আমার হাজব্যান্ডকে অনেক ভালো পেয়েছি, হ্যাঁ, আমাকে সব কিছু দেয় এনে, তাই আমি আর মানে অন্যদিকে আমি টাকা খরচ করি না, আমাকে টাকা দেয়, ওগুলো জমিয়ে আমি অনেক কিছু মানে কিনি। তাই আমি আপনাদের কাছে এটা শেয়ার করলাম। তাই যদি আমার এই সামান্য কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ হ্যাঁ আমাকে খুব ভালোবাসবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি লাগতেছে কালারটা অনেক সুন্দর লাগতেছে, এই যে বালিশের কাভারটা, এই যে আমার মেয়েটা দেখে কি সুন্দর ঘুমিয়ে রয়েছে বিছনার চাদর পেয়ে, আরাম মনে লাগতেছে তাই জন্য।
হুম।
এই যে দেখো বিছনার চাদরটা অনেকটা সুন্দর। তা আমার অনেক আমি আজকে খুশি, হ্যাঁ আমার স্বামী দেখলে আজকে অনেক খুশি হবে, কেননা একটা জিনিস কিনলে তো মানে অনেকটা মানে ইয়ে লাগবে। তা আমি আজকে অনেক খুশি। হ্যাঁ, স্বামীর স্বামীর স্বামী দেয় দেখে তো স্বামীর জন্য একটা জিনিস কিনে রাখি, এটা তো মানে ঘর সুন্দরের জন্য কিনেছি। নতুন বছরে আমি অনেক কিছু কিনেছি, হ্যাঁ অনেক কিছু মানে কিনা আমার হয়ে গেছে, আমি আর কি কিনবো। এই যে দেখো স্বামী আমাকে মানে স্বর্ণের এগুলো বানিয়ে দিয়েছে, হ্যাঁ কেননা এখন তো স্বর্ণের অনেক দাম, এরপর আমাকে বানিয়ে দিয়েছে, তাতে আমি অনেক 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 খুশি। জানি না আপনাদের স্বামী কেমন, আশা করি ভালোই আছে, ভালোই থাকবে। এমন স্বামী পেতে গেলে অনেক ভাগ্যবান, মানে অনেক ভাগ্য করে আসতে হয়। যাক, আমি ভগবানের কাছে আমি অনেক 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 আমি সুখী আছি। কোনো কিছু আমি ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নমস্কার।
হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আর আমি এই মধ্যে ইতিমধ্যে আমি ভালো আছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো বাংলা ব্লগ my channel, তো বাংলা ব্লগ চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম।
তো আপনারা দেখতেছেন বাংলা বাংলা ব্লগ চ্যানেল। তো এই যে দেখুন কাজলি কি করেছে, এই যে বিছনার চাদরটা নিয়েছে ভালো কথা, ঠিক আছে, ডিজাইনগুলো অনেক সুন্দর, কিন্তু এই যে আমার যে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটার ভাই কী হবে আপনারাই বলেন। আমি মানলাম তুমি এটা নিয়েছো অনেক বড়, ঠিক আছে, তো ওইটাও নাকি ডিজাইন, ঠিক আছে, তো তুমি তো ডিজাইনটা নিয়েছো ভালো কথা, কিন্তু আমার যে এত যে সুন্দর একটা জিনিস, মানে এই যে এই যে মানে ডিজাইনটা বলতে কি, এই যে আর্টিস্ট করা যে ফুলটা, সেটার কি হবে ভাই আপনারাই বলেন। তুমি তো নিয়েছো ভালো কথা, স্বামীর টাকা লুটাতে আপনি তোমার পছন্দ হয়, ঠিক আছে, তুমি ভাগ্য করে একটা স্বামী পেয়েছো, বাস আচ্ছা মানলাম ভালো কথা, কিন্তু ভাগ্য করে যে স্বামীটা পেয়েছো তার জন্য কি স্বামীকে এইভাবে বাসটা দিবা? তুমিও বলো, তোমরা মানে আমার বন্ধুরা তুমিও বলো যে এই যে আমাকে এই যে আমার এই এত সুন্দর যে ডিজাইনের যে একটা ফুল, এই ফুলটাকে এই যে বিছনার চাদর দিয়ে এইভাবে ছেড়ে দিলে কিন্তু ঘুরে গেছে। তাই এখন আপনারাই বলেন এটা কি হলো? অত অতক্ষণ বলল ভাগ্য করে একটা স্বামী পেয়েছি, তো ভাগ্য করে যে স্বামীটা পেয়েছো তুমি, আমাকে তো তুমি ভাস দিচ্ছ, আমি তো তোমাকে কিছুই বলতেছি না। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে কাজলি এটার ভিতরে ঢুকে গেছে, Kajli Rani তেত্রিশ, মন্ডার চা চিবিয়ে খেয়ে ফেলি। ওয়াও, Kajli Rani তেত্রিশ, তুমি নি Kajli Rani তেত্রিশ, ওয়াও।
আছি। আমি একটু পান খাচ্ছি, খুব ঠান্ডা লাগতেছে, গায়ে চাদর দিয়েছি। আমি আজকে আপনাদের কাছে একটা মানে স্বামীর কাছ থেকে যে কিভাবে যে টাকা মানে নিয়ে কিভাবে সংসারে আয় উন্নতি করতে হয় ওইটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তো যাই হোক, আমার স্বামী যখন আমাকে বিশ টাকা পঞ্চাশ টাকা করে দিয়ে যায় মানে হাত খরচের জন্য, ওইটা আমি কি করি জমিয়ে রেখে দিই। রেখে তা আমি ভাবলাম নতুন বছর আসতেছে।